জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইসরায়েলের উপর ইরানের পাল্টা হামলা নিয়ে বৈঠক কপটতার বহিঃপ্রকাশ। ইরানের পক্ষ নিয়ে বৈঠকে রাশিয়া। এদিকে হামাসের পর ইরানি হামলা, ইসরায়েলের আত্মবিশ্বাস ধূলিসাৎ। জানাবো ইরানের হামলার পর রাফাতে সামরিক অভিযান স্থগিত করল ইসরায়েল। আরও থাকছে ইরান হামলা চালাবে আগে থেকেই জানতেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরান ও ইসরায়েল সংঘাতের পরিণতি কোন দিকে যাচ্ছে। দর্শক, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভেসেলি নেবেনজিয়া বলেছেন, সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার পর ইহুদিবাদী ইসরায়েলের উপর তেহরান যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তা নিয়ে নিরাপত্তা পরিষদে বৈঠক করা কপটতার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু নয়। তিনি এই বৈঠকের নিন্দা জানান। রুশ রাষ্ট্রদূত বলেন, এই কপটতা এবং দ্বিমুখী আচরণ দেখা খুবই বিব্রতকর বিষয়। তিনি আরও বলেন, আপনারা সবাই ভালো করেই জানেন যে আন্তর্জাতিক আইন অনুসারে এটা কূটনীতিক মিশনের উপর হামলার অর্থ হচ্ছে সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। যদি পশ্চিমা কোনো মিশন এভাবে হামলার শিকার হতো তাহলে আপনারা পাল্টা হামলা করতে দ্বিধা করতেন না এবং এই কক্ষে তা ন্যায্য বলে প্রমাণ করতেন, কারণ আপনাদের পশ্চিমাদের সমস্ত মিশন এবং সব নাগরিকদের জীবন পবিত্র এবং অবশ্যই সুরক্ষিত থাকতে হবে। কিন্তু ইরানের কনসুলেটে হামলার ঘটনা ভিন্নভাবে দেখা হলো, যা নিতান্তই বিব্রতকর। গত পহেলা এপ্রিল ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার ইরানি কনসুলেট ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা জাহিদি এবং তার সহকারী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাদি হাজ রাহিমি সহ সাত কর্মকর্তা শহীদ হন। এই ঘটনার পর থেকেই ইরান বলে আসছিল তারা এর পাল্টা জবাব দেবে। সেই প্রতিশ্রুতি অনুসারে শনিবার দিবাগত রাতে ইরান থেকে ইসরায়েলের উপর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে প্রতিশোধমূলক হামলা চালানো হয়। এই হামলার পর ইহুদিবাদী ইসরায়েল বিষয়টি নিয়ে আলোচনার জন্য নিরাপত্তা পরিষদের বৈঠক অনুষ্ঠানের অনুরোধ জানায়। সে কারণে গতকাল এই বৈঠক অনুষ্ঠিত হয়। হামাসের পর ইরানি হামলা, ইসরায়েলের আত্মবিশ্বাস ধূলিসাৎ। দখলদার ইসরায়েল ফিলিস্তিন ভূখণ্ডে বসতি স্থাপনের পর থেকে একের পর এক যুদ্ধে জয়ী হয়ে আসছে। তাদের সামনে কেউ দাঁড়াতে পারেনি এতদিন, তাই তারা নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা ও ভূমি দখল করে আসছে। আরব রাষ্ট্রগুলোকে পুতুল মনে করে, কিন্তু সম্প্রতি সময় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা হামাসের আক্রমণ, এরপর ইরানি হামলা তাদের সব অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছে, বরং তাদের আত্মবিশ্বাস ধূলিসাৎ হয়ে গেছে। জানা যায়, ইসরায়েলের উপর ইরানের নজিরবিহীন হামলা তার শত্রু তেহরান সম্পর্কে ইহুদিবাদী দেশটির বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে। এ হামলা তেল আবিবের দীর্ঘকালের হিসাব নিকাশকে ভুল প্রমাণ করেছে যে বৃহত্তর ইসরায়েলি আগ্রাসনের মাধ্যমে ইরানকে সর্বোত্তমভাবে নিবৃত্ত করা সম্ভব। বছরের পর বছর ধরে ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে এবং ব্যক্তিগত আলাপচারিতায় যুক্তি দিয়ে আসছেন, ইরানকে যত বেশি আঘাত করা হবে ততই তার যুদ্ধের ক্ষমতা খর্ব হবে। হামাসের ক্ষেত্রে তাদের ধারণা এমনই ছিল।
কিন্তু সাত অক্টোবর হামাসের হামলা গত শনিবার একযোগে ইরানের তিনশোটির বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের আঘাত ছিল ইসরায়েলের উপর ইরানের প্রথম সরাসরি আক্রমণ। এ হামলা ইসরায়েলি যুক্তিকে উল্টে দিয়েছে। চলতি মাসের শুরুতে সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলায় প্রতিক্রিয়ায় তেহরান এ আক্রমণ চালায়। বিশ্লেষকরা বলেছেন, এতে বোঝা যাচ্ছে ইরানের নেতারা আর তাদের বিভিন্ন প্রক্সি বা ছায়া শক্তি, যেমন লেবাননের হিজবুল্লাহ বা ইয়েমেনের হুতিদের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে সচেষ্ট থাকছেন না, বরং ইরান এখন সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। ইসরায়েলের বিদেশি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রাক্তন গবেষণা প্রধান সীমা শাহিন বলেছেন, আমি মনে করি আমরা ভুল হিসাব নিকাশ করেছি। তিনি বলেন, ইসরায়েলের এতদিন অভিজ্ঞতা হলো যে ইরানের প্রতিশোধ নেওয়ার শক্তি নেই। ইসরায়েলি নেতাদের দৃঢ় বিশ্বাস ছিল ইরান যুদ্ধে জড়িত হতে চায় না, কিন্তু ইরান এখন একটি সম্পূর্ণ নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। ইরানের হামলার পর রাফাতে সামরিক অভিযান স্থগিত করল ইসরায়েল। ইসরায়েলের ভূখণ্ডে ইরানের অভূতপূর্ব প্রতিশোধমূলক হামলার পর গাজা উপত্যকায় দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের স্থল অভিযান স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সময় রবিবার রাতে ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। আন্তর্জাতিক চাপকে উপেক্ষা করে অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে সামরিক অভিযান চালাতে মরিয়া ইসরায়েল। গত সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছিলেন, রাফাতে হামলার তারিখ নির্ধারণ করা হয়েছে। গত সোমবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, জয়ের জন্য রাফা অভিযান প্রয়োজনীয়, এই অভিযান হবেই। অভিযানের তারিখ নির্ধারিত রয়েছে, তবে নির্দিষ্ট তারিখটি প্রকাশ করেননি নেতানিয়াহু। সিরিয়ায় ইরানের কূটনীতিক মিশনে এক এপ্রিল আক্রমণের প্রতিক্রিয়ায় শনিবার গভীর রাতে ইসলামী বিপ্লবী গার্ড কর্পস এবং অন্যান্য সশস্ত্র বাহিনী ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলোতে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইরান এই হামলা চালায়। যদিও বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। তবে ইরানের হামলায় এতদিন পর পিছু হটলেন নেতানিয়াহু। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে আলোচনার পর রাফাতে স্থল অভিযান স্থগিত করা হয়েছে। ইরান হামলা চালাবে আগে থেকেই জানতেন এরদোগান। পশ্চিমাদের নিষেধ ও ইসরায়েলের হুমকি ধমকিতে পাত্তা না দিয়ে সরাসরি ইসরায়েলে হামলা চালায় ইরান। ইহুদি সংখ্যাগরিষ্ঠ দেশটিতে নজিরবিহীন এ হামলা চালানোর আগে মুসলিম বিশ্বের প্রভাবশালী দেশ তুরস্ককে জানিয়েছিল তেহরান। স্থানীয় সময় রোববার আঙ্কারার এক কূটনীতিক সূত্রের বরাতে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এক সূত্রের তথ্য অনুযায়ী তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সব আগে থেকেই জানতেন। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের বিরুদ্ধে পরিকল্পিত এই অভিযানের বিষয়ে এরদোগান প্রশাসনকে আগেই জানিয়ে রেখেছিল ইরান। আর আঙ্কারার মাধ্যমে তেহরানকে নির্দিষ্ট সীমার মধ্যে কাজ করার আহ্বান জানিয়েছিল আমেরিকা। নাম প্রকাশে অনিচ্ছুক তুর্কি সূত্রটি জানিয়েছে, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইরানি অভিযানের পরিকল্পনা নিয়ে গেল সপ্তাহে যুক্তরাষ্ট্র ও তুরস্ক উভয় পক্ষের সঙ্গে আলোচনা করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন ফিদানকে জোর দিয়ে বলেছিলেন, ইরানি পদক্ষেপ যেন একটি সীমার মধ্যে থাকে।
জবাবে তেহরান জানায়, দামেস্কে তাদের দূতাবাসে হামলার জবাবে এই পাল্টা হামলা হবে, তবে সেটি পূর্ণ যুদ্ধের রূপ নেবে না। তুরস্কের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, সিআইএ প্রধান উইলিয়াম বার্নস ঈদুল ফিতরের ছুটিতে তুরস্কের এমটিআই গোয়েন্দা সংস্থার প্রধান ইব্রাহিম কালিনের সঙ্গে যোগাযোগ করে ইসরায়েল ইরান উত্তেজনা নিরসনে মধ্যস্থতা করতে চেয়েছিলেন, কিন্তু তাতে সায় দেয়নি ইরান। ইরান ও ইসরায়েল সংঘাতের পরিণতি কোন দিকে যাচ্ছে? বিবিসির নিরাপত্তা সংবাদদাতা ফ্রাঙ্ক গার্ডনারের মতে, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের পরিণতি কি হতে পারে তা এখন অনেকটাই নির্ভর করছে ইসরায়েল ঠিক কিভাবে শনিবার রাতে হামলার জবাব দেয় তার উপর। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্য ও বিশ্বের অন্যত্র বহু দেশই এই পরিস্থিতিতে সংযম দেখানোর আহ্বান জানাচ্ছে। এর মধ্যে এমন অনেক দেশও আছে যারা ইরানের সরকারকে ঘোরতর অপছন্দ করে, কিন্তু এখন তারাও চাইছে ইসরায়েল যেন নতুন করে হামলার জবাব দিতে না যায়। অন্যদিকে ইরানের মনোভাবটা অনেকটা এ ধরনের শোধবোধ হয়ে গেছে, ব্যাস বিষয়টার এখানে ইতি টানলেই ভালো। ইরানের মানসিকতা ব্যাখ্যা করে ফ্রাঙ্ক গার্ডনার জানান, তবে হ্যাঁ, যদি আবার আমাদের বিরুদ্ধে পাল্টা আঘাত হানতে যাও, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক বেশি শক্তিশালী হামলা চালাবো, যেটা প্রতিহত করা তোমাদের সাধ্যে কুলোবে না। বিবিসির পার্সিয়ান বিভাগও জানায়, গতরাতের হামলার পরিণতি ইরানের কর্তৃপক্ষ তো বটেই, দেশের সাধারণ মানুষও বেশ খুশি। তেহরানের রাস্তায় নেমে তারা উল্লাস করেছেন। ইসরায়েল যদি নতুন করে আর হামলা না চালায় তাহলে ব্যাপারটা এখানে মিটে যাওয়া ভালো, এমন একটা মানসিকতা তেহরানে কাজ করছে। কিন্তু ইসরায়েল ইতিমধ্যেই রীতিমতো কড়া জবাব দেওয়ার অঙ্গীকার করে বসে আছে। ইসরায়েলে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে এই মুহূর্তে যে সরকার ক্ষমতা আছে তাকে অনেকেই সে দেশের ইতিহাসের সবচেয়ে কট্টরপন্থী বা হার্ডলাইন সরকার বলে বর্ণনা করে থাকেন। গত সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েল হামাসের চালানো অতর্কিত হামলার জবাব দিতে ইসরায়েল সময় নিয়েছিল মাত্র কয়েক ঘন্টা। তারপর ছয় মাসেরও বেশি সময় ধরে তারা একটানা গাজা ভূখণ্ডে তীব্র অভিযান চালিয়ে যাচ্ছে। মনে হচ্ছে গাজাকে যেন তারা প্রায় মাটির সঙ্গে মিশিয়ে দিতে চাইছে। ফ্রাঙ্ক গার্ডনার মনে করেন, ইসরায়েল ওয়ার ক্যাবিনেট বা যুদ্ধ সংক্রান্ত মন্ত্রিসভা ইরানের এই প্রত্যক্ষ হামলার কোনো জবাব না দিয়েই হাত গুটিয়ে থাকবে। এই সম্ভাবনা আসলে খুব ক্ষীণ। তাহলে ইসরায়েলের সামনে এখন কি কি রাস্তা বা অপশন খোলা আছে? প্রথমত হতে পারে তারা এই অঞ্চলে তাদের প্রতিবেশীদের কথায় আমল দেবে এবং একটা ট্র্যাজেডিক প্রেজেন্স বা কৌশলগত ধৈর্য প্রদর্শনের রাস্তায় হাঁটবে। এর অর্থ হলো সরাসরি ইরানের বিরুদ্ধে কোনো পাল্টা হামলা না চালিয়ে তারা ওই অঞ্চলে ইরানের যে সব প্রক্সি অ্যালাইজ বা শরিকরা আছে তাদের উপর অভিযান চালিয়ে যাবে। এর মধ্যে আছে লেবাননের হিজবুল্লাহর মতো গোষ্ঠী কিংবা সিরিয়াতে ইরানের সামরিক সরঞ্জাম সরবরাহ কেন্দ্রগুলো, যার বিরুদ্ধে ইসরায়েল বিগত বহু বছর ধরেই হামলা চালিয়ে আসছে। দ্বিতীয়ত, ইরান যে ধরনের হামলা চালিয়েছে, ইসরায়েলের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা ঠিক সেই ধরনের সাবধানে ও মেপে মেপে হামলা চালাতে পারে, যার নির্দিষ্ট লক্ষ্য হবে ইরানের সেই ক্ষেপণাস্ত্রের ঘাঁটিগুলো যেখান থেকে গতরাতের হামলা চালানো হয়েছিল। তবে ইসরায়েল যদি এই অপশনটা বেছে নেয় তাহলে ইরান সেটাকেও এসকেলেশন বা যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা হিসেবেই দেখবে, কারণ বহু বছরের বৈরিতা সত্ত্বেও ইসরায়েল ইতিপূর্বে কখনো সরাসরি ইরানের ভূখণ্ডে কোনো হামলা চালায়নি, বরং তারা ওই অঞ্চলে ইরানের সঙ্গী বা প্রক্সি মিলিশিয়াদের বিরুদ্ধে আক্রমণে নিজেদের সীমাবদ্ধ রেখেছে।
তৃতীয় পথ হতে পারে ইসরায়েল যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টায় আরও এক ধাপ এগিয়ে গেল এবং ইরান যেভাবে হামলা চালিয়েছে তার চেয়ে অনেক শক্তিশালী পাল্টা হামলা চালালো। সেক্ষেত্রে তারা শুধু নির্দিষ্ট ক্ষেপণাস্ত্র বেসগুলোই নয়, ইরানের অত্যন্ত শক্তিশালী রিভলিউশনারি গার্ডসের ঘাঁটি, প্রশিক্ষণ শিবির ও কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারগুলোকে আক্রমণের নিশানা করবে। ইসরায়েল যদি এই শেষ দুটো অপশনের কোনোটা বেছে নেয়, তাহলে ইরানকে অবশ্যই আবারও পাল্টা আঘাত হানার পথে যেতে হবে।